novak জকোভিচকে বিষ শুনে অবাক হচ্ছেন, চমকে যাচ্ছেন? চমকই বটে, অন্য কেউ না, এই দাবি করেছেন স্বয়ং টেনিসের মহাতারকা। দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে কোভিডের টিকা না নিয়ে অস্ট্রেলিয়ান ওপেন খেলতে যাওয়ার পর তাকে ও দেশে ঢুকতে না দিয়ে একটি হোটেলে কোয়ারেন্টাইনে রাখা হয়েছিল। সেই সময় তাকে বিষ দেওয়া হয়েছিল বলে অভিযোগ করলেন djokovic। ঘটনাটি ধরা পড়ে সার্বিয়ায় গিয়ে জকোভিচের স্বাস্থ্য পরীক্ষার সময়। সেখানে তার শরীরে সীসা এবং পারদ পাওয়া যায়। ভিসা সমস্যার কারণে দেশে ফিরতে হয়েছিল তাকে। উল্লেখ্য, করোনা টিকা না নেওয়ার কারণে দু হাজার বাইশ সালের ইউএস ওপেনও খেলতে পারেননি djokovic। রবিবার থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশের অস্ট্রেলিয়ান ওপেন। জকোভিচের প্রথম ম্যাচ উনিশ বছরের নিসেস বাসাভেরেড্ডির বিরুদ্ধে।